গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 21শে অক্টোবর মঙ্গলবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, শীঘ্রই আপডেট করে নিন আপনাদের যানবাহনের নথিপত্র, অন্যথায় রাজপথে ভরতে হতে পারে 10,000 টাকা পর্যন্ত জরিমানা। যানবাহন চলাচল নিয়ে এসে গেল নতুন নির্দেশনা। এবার থেকে মদ্যপান করে গাড়ি চালালে 10,000 টাকা জরিমানা করা হবে, সেই সাথে 6 মাসের জেল। একই ভুল আবার করলে 15,000 টাকা জরিমানা এবং 2 বছর পর্যন্ত জেল। সিট বেল্ট ব্যবহার না করে গাড়ি চালালে 1000 টাকা জরিমানা দিতে হবে। হেলমেট ব্যবহার না করে গাড়ি চালালে 1000 টাকা জরিমানার সঙ্গে 3 মাসের জন্য বাতিল করা হবে ড্রাইভিং লাইসেন্স। মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালালে 5000 টাকা জরিমানা। লাইসেন্স না ছাড়া কোনো ব্যক্তি গাড়ি চালালে 5000 টাকা জরিমানা। দু চাকার যানবাহনের তিনজন ব্যক্তি উঠলে 1000 টাকা জরিমানা। ইন্স্যুরেন্স না থাকা গাড়ি চালালে 2000 টাকা জরিমানা এবং সেই সাথে 3 মাসের জেল। বারবার একই ভুল করলে 4000 টাকা জরিমানা। প্রদর্শন প্রমাণ অথবা পুলিশ আনসার্টিফিকেট না থাকলে ভরতে হবে 10,000 টাকা জরিমানা এবং সেই সাথে 6 মাসের জেল। সেই সাথে কোনো নাবালক গাড়ি চালালে 25,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। মুসলমান যারা ডি ভোটার পাবেন না ভারতীয় নাগরিকত্ব। মুসলমানদের বাদ দিয়ে শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মাবলম্বী পাবেন ভারতীয় নাগরিকত্ব। সুপ্রিম কোর্ট ও ভারত সরকারের নির্দেশে অসমে ডি ভোটার সমস্যার সমাধান হবে। এবার জারি করা হলো তালিকা। তালিকায় 94,477 জন ডি ভোটার আছেন অসমে। এবার তাদের মধ্যে মুসলমানদের বাদ দিয়ে বাকি সবাই ডি ভোটার দেওয়া হবে ভারতীয় নাগরিকত্ব। তালিকা যারা রয়েছেন তাদের মধ্যে মুসলমানদের বাদ দিয়ে পার্সি, জৈন, খ্রিস্টান ধর্মাবলম্বী ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। জানা গেছে, সুপ্রিম কোর্ট ও ভারত সরকারের নির্দেশে অসমে ডি ভোটার সমস্যার সমাধান হবে। কৃষকদের জন্য এসে গেল বড় সুখবর। আগামী নভেম্বর মাসে প্রথম সপ্তাহে আসতে চলেছে পিএম কিষাণের 21তম কিস্তির টাকা। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করা হলেও সূত্রের মারফতে জানা যাচ্ছে এই খবর। আগামী মাস অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে আসতে চলেছে 21তম পিএম কিষাণের কিস্তি। কিস্তি পাওয়ার আগে কৃষকরা তাদের অ্যাকাউন্টে ই-কেওয়াইসি করিয়ে নিতে পারেন। যদি ই-কেওয়াইসি করা না থাকে তাহলে টাকা আসতে প্রবলেম হতে পারে। দেশের লাখ লাখ কৃষকরা পাবেন ওই টাকা। নভেম্বর মাসে প্রথম সপ্তাহে আসতে পারে টাকা।
কংগ্রেস ছাড়াও অগপ বিজেপি জোটের টিকিট দাবিদার হয়ে দক্ষিণ করিমগঞ্জের কেন্দ্র কংগ্রেসের মতো অগপ বিজেপি টিকিট নিয়ে মুখ্যমন্ত্রী তথা বর্তমান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ ও ইকবাল হোসেনের মধ্যে লড়াই শুরু হয়েছে। বিধায়ক সিদ্দিক আহমেদ মুখ্যমন্ত্রীকে পছন্দ করেন, কিন্তু বিজেপি দলকে নয়। অন্যদিকে ইকবাল মুখ্যমন্ত্রীকে পছন্দ করেন, সাথে বিজেপি দলকেও পছন্দ করেন। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ দীর্ঘদিন থেকে রাজনীতি ও সমাজনীতি ব্যস্ত থাকলেও জনতার মধ্যে তেমন প্রভাব ফেলতে পারেননি বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন। কারণ হিসাবে তারা বলতে চাইছেন, সিদ্দিক আহমেদ জনতার সেবক হিসাবে কাজ করে জনতার উন্নয়ন, নিজস্ব সম্পত্তি ও অন্যদিকে উন্নত হয়েছে। 2021 সালে বিধায়ক সিদ্দিক আহমেদ কংগ্রেসের আইডিইউএফ এর মহাজোট থেকে সর্বোচ্চ 44,000 সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়ে এক সময় লিডার হয়ে নাম ধারণ করলে অসুস্থতা সহ বিভিন্ন কারণে দক্ষিণ করিমগঞ্জের কেন্দ্র বিজেপিগুলিতে উন্নয়নমূলক তেমন কাজ হয়নি বলে জানান অভিযোগ রয়েছে বিধায়কের বিরুদ্ধে। এছাড়া মুখ্যমন্ত্রী গরিষ্ঠ বলেন, বিধায়ক সিদ্দিক আহমেদ আগে থেকেই অনেক বেশি প্রকল্প, রাস্তাঘাট, জল জীবন মিশন কাজসহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছেন দাবি করেন।